Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 6-এর কষে দেখি 1.2 এর যে অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করব। তা দেখো, কষে দেখি 1.2 এর পার্ট 1-এ আমি তোমাদের একের দাগের অঙ্ক থেকে শুরু করব। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। তা দেখো, কষে দেখি 1.2 এর একের দাগের অঙ্কগুলোতে কি বলা হয়েছে দেখো, 1 নম্বর একের এ নম্বর অঙ্ক বলা হয়েছে 0 ছাড়া 5-এ 6টি গুণিতক খুঁজি। অর্থাৎ আমাদের গুণিতক কি জিনিস সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। গুণিতক কি জিনিস দেখো, তোমরা যদি আজকের ভিডিওটা তোমরা দেখে নাও, এই যে গুণিতকগুলো কোনোদিন আর ভুলবে না। তাহলে দেখো, প্রথমে হচ্ছে গুণিতকগুলো আমরা বোঝার চেষ্টা করি। তোমাকে বলা হলো 4-এর গুণিতকগুলি লেখো। 4-এর গুণিতক, তোমরা নিশ্চয় 4-এর ঘর নামতা জানো। যদি তোমরা নামতাটা জেনে থাকো তাহলে আশা করছি তোমরা নামতাটা জানো। যদি 4-এর ঘর নামতা জানো তাহলে কিন্তু 4-এর গুণিতকগুলো তোমাদের অলরেডি মুখস্থই রয়েছে। তাহলে দেখো, 4-এর সাথে যদি আমরা 1 গুণ করি, 4 গুণিত 1 সমান কি হয় 4। 4-এর সাথে যদি আমরা 2 গুণ করি 4 দুগুণে 8। 4-এর সাথে যদি আমরা 3 গুণ করি 3 4 12। 4-এর সঙ্গে যদি আমরা 4 গুণ করি 4 4 16। 4-এর সঙ্গে যদি আমরা 5 গুণ করি তাহলে 4 5 20। অর্থাৎ নামতা পড়ার সময় যে আমরা শেষের যেটা আমরা পাই, 4-এর সাথে 1 গুণ করে 4 একে 4, এটা আমার হচ্ছে 4-এর গুণিতক একটা 4 হলো। 4-এর সঙ্গে 2 গুণ করলে 4 দুগুণে 8, এটা আমার একটা গুণিতক হলো। 3 4 12, 12 একটা গুণিতক। 4 4 16, 16 একটা গুণিতক। 4 5 20, 20 একটা গুণিতক। 4 6 24, 24 একটা গুণিতক। 4 7 28, 28 গুণিতক। 4 8 32 গুণিতক, 36 গুণিতক, 40 গুণিতক, 4 11 44, এগুলো আমাদের গুণিতক। তাহলে কোনো সংখ্যা যখন গুণিতক বলবে সেই সংখ্যাটার নামটা পড়ে তোমরা বসিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। অর্থাৎ 0কে বাদ দিয়ে 5-এর যে কোনো 6টি গুণিতক তোমাকে লিখতে হবে। তাহলে এ নম্বর লিখি দেখো, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক হলো। তাহলে আমরা কী করবো, 5-এর কয়ের ঘরে গুণিতক বলা হচ্ছে 5-এ, তাহলে আমরা 5-এর ঘরে নামতা পড়বো। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30। কটা হলো দেখো, 1 2 3 4 5 6। তারপর যদি কেউ লিখতে চাই 5 7 35, 5 8 40, 5 9 45। কেউ মনে করলো আমি 5 থেকে শুরু করবো না, কেউ বললো যে 20 থেকে শুরু করবে, তাও হবে, কোনো সমস্যা নেই। তাহলে তোমরা যে কোনো 6টি গুণিতক তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো কত সহজেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার বি নম্বরটা কি বলছে দেখো, 7-এ 3টে গুণিতক খুঁজি যারা 50-এর থেকে বড়। অর্থাৎ 7-এর তোমাকে গুণিতক খুঁজতে হবে যেগুলো হচ্ছে 50-এর থেকে বড় হবে। তাহলে দেখো 7-এর 3টি গুণিতক হলো, তাহলে কেউ যদি লেখে 7-এর তিনটে গুণিতক, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, তাহলে কি হবে? কন্ডিশন কি বলা হয়েছে, যেগুলো কি হবে 50-এর থেকে বড় হবে। তাহলে 7 7 49, 49 আমার কি হচ্ছে ছোট হয়ে যাচ্ছে। তাহলে 7 8 56, 56 কি হচ্ছে দেখো 50-এর থেকে বড়, 7 9 63, 63 50-এর থেকে বড়, 7 10 70, 70 50-এর থেকে বড়, 7 11 77, তাও কিন্তু আমাদের 50-এর থেকে বড়। অর্থাৎ হচ্ছে 7-এর গুণিতক হচ্ছে তিনটে লিখবো যেগুলো হচ্ছে 50-এর থেকে বড়। 7-এর তিনটে গুণিতক হলো এগুলো যা 50-এর থেকে বড়, থেকে কি বড়। তাহলে দেখো বি নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার সি নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। এখানে দেখো দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবতে বলা হয়েছে যেগুলো 4-এর গুণিতক। কেউ যদি বলে যে আমি লিখব 8 আর 4, এগুলো কি হবে? তাহলে দেখো এগুলো কয় অঙ্কের সংখ্যা, দেখো একটি করে অঙ্ক রয়েছে কি 8 একটি সংখ্যা, 4 তাও কি একটি সংখ্যা। এগুলো 4-এর গুণিতকই ঠিক, কিন্তু হচ্ছে দুই অঙ্কের নয়। দুই অঙ্ক কখন হবে? যখন দুটো এরকম হচ্ছে, ধরো এরকম থাকলো 10, এটা কটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, দুটো অঙ্ক, কিন্তু 10টা কিন্তু 4-এর গুণিতক নয়। তাহলে আমরা এমন দুটো সংখ্যা লিখবো যেগুলো হচ্ছে 4 অঙ্কের 4-এর গুণিতক হবে এবং দুই অঙ্কের সংখ্যা হবে। তাহলে দেখো 4 4 16, 3 4 12, তাহলে 4 5 20, 4 6 24। আরও তোমরা লিখতে পারো 4 7 28, এগুলো সব লিখতে পারো। 20 16 20 24, এই তিনটে সংখ্যা তোমরা যদি লিখে দাও, এর মধ্যে যে কোনো দুটো অথবা 12 যদি লিখে কেউ, তাও কিন্তু সেটা দুই অঙ্কের সংখ্যা হচ্ছে। 4 অঙ্কের 4-এর গুণিতক যার অঙ্ক সংখ্যা হচ্ছে 2, যারা দুই অঙ্কের সংখ্যা। এবার দেখো সি নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার ডি নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটে সংখ্যা। এবার দেখো গুণিতক তো হলো, এবার গুণনীয়ক আমরা কিভাবে বের করব? গুণনীয়ক যখন বলবে তখন আমরা কি করবো, কোনো একটি সংখ্যার গুণনীয়ক যখন বলবে তখন আমরা সেই সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য থাকে, যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য থাকে সেটাই হচ্ছে ওই সংখ্যাটার হচ্ছে গুণনীয়ক। তাহলে দেখো একটা সংখ্যা কল্পনা করো, যে কল্পনা করো ধরো 9, এই যে 9 সংখ্যাটা হলো এটা কি, এর কি কি গুণনীয়ক হতে পারে, একে আমরা কয় দিয়ে ভাগ করলে আমরা ভাগশেষ শূন্য পাবো। তাহলে দেখো 1 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে, 1 দিয়ে যখন ভাগ করবো ভাগশেষ আমরা শূন্য পাবো। তাহলে দেখো 1, এখানে 9 বসালাম, 9কে 9, ভাগশেষ কি হলো শূন্য, তাহলে 1 একটা গুণনীয়ক হয়ে গেল। যদি আমরা 9কে 3 দিয়ে ভাগ করি তাহলে দেখো 3 তিরিকে কত 9, ভাগশেষ শূন্য, তাহলে 3 আমি একটা পেয়ে গেলাম। এবার 9কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি, 9কে 9, তাহলে ভাগশেষ কত শূন্য, তাহলে 9 একটা পেয়ে গেলাম। তাহলে 9-এর কয়টি গুণনীয়ক হলো 1, 3 আর 9। অর্থাৎ কোনো একটি সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে সেই সেই সংখ্যাটা হচ্ছে তার গুণনীয়ক। তাহলে 9কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য পাচ্ছি, আমরা একটা 1 পাচ্ছি, 3 পাচ্ছি আর 9 পাচ্ছি। তাহলে 9-এর গুণনীয়কগুলো কি কি হচ্ছে 1, 3 আর 9।
কিন্তু আমাকে বলা হয়েছে সংখ্যাটি কত? 4। কোন কোন সংখ্যা? এবার 4কে কল্পনা করো, 4, 4কে আমরা কয় দিয়ে ভাগ করতে পারি? একবার দেখো 1 দিয়ে যদি আমরা ভাগ করি, 1 দিয়ে একটা জিনিস মনে রাখবে, 1 দিয়ে প্রত্যেকটি সংখ্যাকে কিন্তু আমাদের ভাগ করা যায়। 1 পেয়ে গেলাম। যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে দেখো 2 দুগুণে 4, ভাগশেষ 0 হচ্ছে। যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাও কিন্তু 4 একে 4, ভাগশেষ 0 হচ্ছে। তাহলে হচ্ছে 4-এর তিনটে গুণনীয়ক আমরা কি কি পাচ্ছি? 1, 2 আর 4 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে হচ্ছে কি 4-এর তিনটি গুণনীয়ক হলো 1, 2 আর 4। অতএব 4-এর তিনটি গুণনীয়ক হলো 1, 2 আর 4। তাহলে দেখো ডি নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো এফ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 ও যাদের যোগফল হচ্ছে 10। তোমাকে বলা হচ্ছে এমন দুটি সংখ্যা তোমাকে কল্পনা করতে হবে যাদের লসাগু হবে 12 এবং যোগফল হচ্ছে 10। দেখো এই অঙ্কগুলো যদি তোমরা এক্স ওয়াই ধরে করতে চাও তাহলে কিন্তু অনেক অঙ্কটা বড় হয়ে যাবে, কিন্তু যেহেতু তোমাদের এক কথায় চেয়েছে তার জন্য তোমরা এমন দুটি সংখ্যা কল্পনা করে নাও যে যাদের লসাগু কী হবে 12 আর হচ্ছে সংখ্যাটির যোগফল হচ্ছে 4। তোমরা যদি কেউ ধরে 2 আর 8, দেখো 2 আর 8 ধরে দেখো এদের লসাগু কত হচ্ছে, 2 দিয়ে দাও 1 4, কত 2 গুণিত 4, তাহলে হচ্ছে দেখো 8 হচ্ছে লসাগু। কিন্তু আমাদের লসাগু কত বলা হয়েছে 12, 12 মিলছে না, কিন্তু এই দুটো যোগফল 2 আর 8-এর যোগফল কত 10, 2 আর 8-এর যোগফল হচ্ছে 10 আমার মিলছে, কিন্তু লসাগু বলা হয়েছিল 12, কিন্তু এখানে কত হচ্ছে 8, এটা আমার হচ্ছে না। কেউ যদি 4 আর 6 ভাবে, 4 আর 6 যোগফল কত 10, এবার লসাগু কত হচ্ছে দেখো 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এদের যোগফল 10 হলো, লসাগু কত হচ্ছে দেখো 2 গুণিত 2 গুণিত 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে দেখো আমাদের কন্ডিশনটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। এই দুটো সংখ্যার লসাগু কত হচ্ছে 12 এবং যোগফল কত 4 যোগ 6 সমান হচ্ছে 10। তাহলে সংখ্যা দুটো যোগফল আমরা 10 পেয়ে গেলাম, লসাগু 12 পেয়ে গেলাম। সংখ্যা দুটো কি কি হচ্ছে 4 আর 6। তাহলে আমরা কি লিখতে পারি 4 ও 6 হলো এমন সংখ্যা যাদের যোগফল 10 এবং লসাগু 12। তাহলে দেখো ই নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো 2-এর এ কি বলা হয়েছে, 14-র মৌলিক উৎপাদক কি কি। 2-এর এ দেখো কি বলা হচ্ছে 14, এই 14 যখন মৌলিক উৎপাদক বলবো তখন আমরা কি করবো 14 সংখ্যাটাকে ভেঙে নেব। 14কে যদি আমরা ভাঙি তাহলে দেখো 2 7, দেখো কি কি আসছে আমার 2 আর 7, 14 সমান কি পাচ্ছি আমার 2 গুণিত 7, এই দুটো কি আছে মৌলিক সংখ্যা। তাহলে 14-র মৌলিক উৎপাদক কি কি পেলাম 2 ও 7। অতএব 14 এর মৌলিক উৎপাদক হলো সমান কত? 2 আর 7, 2 আর 7 কিন্তু আমাদের চলে আসছে। এবার দেখো বি কি বলা হচ্ছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা কাকে বলে? দেখো যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলা হয়। মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবে না। যদি ভাগ করো তাহলে কী হবে, তোমার ভাগশেষ থেকে যাবে, তখন সেটাকে বলা হবে মৌলিক সংখ্যা। যদি একটা সংখ্যা কল্পনা করো 11, এই সংখ্যাকে কি কি ভাগ যাবে? দেখো 1 দিয়ে ভাগ যাবে 11কে, 1 দিয়ে দাও 1 1, আবার কি হচ্ছে, আবার 1 দিয়ে দাও 1 0। তাহলে 1 দিয়ে যদি ভাগ করো তাহলে ভাগ যাচ্ছে, ভাগশেষ 0 হচ্ছে। আবার 11কে যদি আমরা 11 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 1 11, তাহলে হচ্ছে 11। তাহলে 11 হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ যাচ্ছে এবং সেই সংখ্যা মানে হচ্ছে 11 দিয়ে ভাগ যাচ্ছে। এই 11কে তুমি আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না। যদি তুমি ভাগ করো তাহলে কি হবে, ভাগশেষ 0 পাবে না, তাহলে কীভাবে অন্য কোনো শূন্য থেকে বড় কোনো ভাগশেষ পাবে। তাহলে হচ্ছে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না সেই সংখ্যাটাকে বলা হয় মৌলিক সংখ্যা। এবার মৌলিক সংখ্যা কোনগুলো আমাদের শুরু হচ্ছে, মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এই যে মৌলিক সংখ্যা পরপর আরও আছে, 11 পরে কত আছে দেখো 13 একটা মৌলিক সংখ্যা, 17 মৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা আমাদের। তাহলে হচ্ছে দেখো এই সংখ্যাগুলোর ভিতরে কোনো একটি সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না। দেখো 2কে 1 দিয়ে এবং সেই সংখ্যা অর্থাৎ 2কে দিয়ে ভাগ করতে পারবে, 3কে 1 দিয়ে ভাগ করতে পারবে এবং সেই সংখ্যা অর্থাৎ 3 দিয়ে ভাগ করতে পারবে। তাহলে হচ্ছে এই যে সংখ্যাগুলো পাচ্ছি আমরা মৌলিক সংখ্যা, তার ভিতরে সবচেয়ে ছোট কোনটা দেখো 2 হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। এখানে আরেকটা জিনিস মনে রাখবে তোমরা, যদি বলা হয় যে মৌলিক সংখ্যা যতগুলো রয়েছে তার মধ্যে একমাত্র হচ্ছে 2 হচ্ছে এমন একটি সংখ্যা যেটা হচ্ছে জোড়। তাছাড়া অন্য যে সমস্ত মৌলিক সংখ্যাগুলো রয়েছে সবগুলো বিজোড়, ব্যতিক্রম হচ্ছে শুধু 2। তাহলে সবচেয়ে যদি ছোট মৌলিক সংখ্যা বলে তাহলে হচ্ছে আমাদের কি উত্তর 2। যদি বলে যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কি, সেটা হচ্ছে আমাদের 2। এর ভিতরে তুমি দেখো 3, 5, 7, 11, 13, 19 এগুলো কি বিজোড় সংখ্যা। 19-এর পরে কত আছে দেখো 23 বিজোড় সংখ্যা, 23-এর পরে কত আসছে 29। এরপরে তুমি যতগুলো লিখবে তো সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের 2। তাহলে এটার উত্তর আমাদের কত আসছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। আমি উত্তরটা লিখে দিই, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। যদি বলতো যে জোড় মৌলিক সংখ্যা একমাত্র জোড় মৌলিক সংখ্যা, তাও কিন্তু 2 আসতো। তাহলে দেখো কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। তাহলে দেখো 1 হচ্ছে এমন একটি সংখ্যা যেটা হচ্ছে মৌলিকও নয় যৌগিকও নয়। 1 হলো এমন সংখ্যা যেটি মৌলিক ও নয় আবার যৌগিকও নয়। তাহলে দেখো দুইয়ের দাগের ABC কিন্তু আমাদের হয়ে গেল। এবার তিনের দাগের অঙ্কটা কি বলছে দেখো, 42 কোন কোন সংখ্যার গুণিতক, অর্থাৎ তোমাকে 42 সংখ্যাটা হচ্ছে কি কি সংখ্যার গুণিতক সেটা তোমাকে বের করতে বলা হয়েছে। অর্থাৎ এই যে সংখ্যাগুলো রয়েছে তাকে 42 কোনটাতে কোনটাতে তুমি যদি নামতা পড়ো 42 মিলবে। তাহলে 7-এর ঘর যদি তুমি নামতা পড়ো তাহলে দেখো 6 7 42, তাহলে 7 একটা গুণিতক হয়ে গেল। 13-র ঘর যদি নামতা পড়ো 13 কে 13, 13 দুগুণে 26, 3 13 39, 4 13 52, মিলছে না, তাহলে 13 কিন্তু গুণিতক আসছে না। 5-এর ঘর যদি নামতা পড়ো 5 8 40, 5 9 45, তাও মিলছে না। 6-এর ঘর যদি নামতা পড়ো 6 7 42, তাহলে 6, তাহলে হচ্ছে 42 সংখ্যাটা কোন কোন সংখ্যার গুণিতক আমরা পাচ্ছি একটা 7 আর হচ্ছে 6 এর গুণিতক, এ আর ডি অপশান। বি নম্বর বলছে দেখো 11 এর 11 কোন সংখ্যার গুণনীয়ক, অর্থাৎ কোন সংখ্যাকে যদি আমরা 11 দিয়ে ভাগ করতে পারবো সেটা আমরা দেখব। অর্থাৎ এমন একটি সংখ্যাতে দেওয়া রয়েছে যেগুলো হচ্ছে গুণনীয়ক হচ্ছে 11। এবার দেখো 101কে যদি আমরা 11 দিয়ে ভাগ করতে পারবো না, 111কেও কিন্তু 111 দিয়ে আমরা ভাগ করতে পারবো না। তোমরা যদি ভাগগুলো করার চেষ্টা করো তাহলে তোমরা একবার দেখতে পারো। কিন্তু 121কে যদি আমরা 11 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে। তাহলে 121 হচ্ছে আমাদের 11 এর গুণনীয়ক। 11 কোন সংখ্যার গুণনীয়ক? 121-এর গুণনীয়ক হচ্ছে 11। তাহলে দেখো 121-এর গুণনীয়ক আমাদের কি পেলাম, 11 কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। এবার দেখো এটা তোমাদের একটু ভালো ইম্পর্টেন্ট জিনিস, কোন কোন সংখ্যা মৌলিক। আমরা মৌলিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা কিভাবে বের করব? যদি দুটো সংখ্যার গসাগু এক হয় তখন সেই সংখ্যা দুটোকে বলা হয় পরস্পর মৌলিক সংখ্যা। অর্থাৎ যদি দুটো সংখ্যা এমন সংখ্যা থাকবে যাদের গসাগু এক হবে, তাহলে এই যে জোড় সংখ্যাগুলো রয়েছে এর মধ্যে কোনটি কোনটি পরস্পর মৌলিক সেটা আমরা জানার চেষ্টা করি। তাহলে আমরা কি করবো, প্রথমে গসাগু করব। তাহলে দেখো 4-এর এ কি রয়েছে 5 আর 7। প্রথমে আমরা এটার গসাগু করবো, দিয়ে দেখবো গসাগু এক হচ্ছে না বেশি হচ্ছে। তাহলে দেখো 5 আর 7-এর যদি আমরা গসাগু করার চেষ্টা করি তাহলে দেখো কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও 5 আর 7ই থেকে যাচ্ছে। তাহলে গসাগু করার সময় আমরা কি জানি যে দুটো সংখ্যাকে যদি আমাদের ভাগ যায় তাহলে কিন্তু সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি। তাহলে হচ্ছে কি হচ্ছে 1 দিয়ে যাচ্ছে, তাহলে অতএব নির্ণয় গসাগু সমান হচ্ছে 1। যদি কোনো দুটি সংখ্যার গসাগু এক হয় তাহলে কি জানবো আমরা, সেই সংখ্যা জোড় দুটো হচ্ছে পরস্পর মৌলিক। অতএব 5 ও 7 সংখ্যা দুটি পরস্পর মৌলিক। বি এ কি কি রয়েছে দেখো, বি অপশানে রয়েছে 10 আর 21, 10 আর 21, এটাকে ভাগ করার চেষ্টা করো। যদি আমরা 2 দিয়ে দিই তাহলে দেখো 2 দিয়ে যদি দিই তাহলে 10কে ভাগ করা যাচ্ছে কিন্তু 21কে ভাগ করা যাচ্ছে না। যদি 3 দিয়ে দিই 10কে ভাগ করা যাচ্ছে কিন্তু ভাগ করা যাচ্ছে না 10কে, কিন্তু 21কে ভাগ করা যাচ্ছে। যদি আমরা 4 দিয়ে দিই দুটোকে ভাগ করা যাচ্ছে না। যদি আমরা 5 দিয়ে দিই 10কে ভাগ করা যাচ্ছে, 21কে ভাগ করা যাচ্ছে না। তাহলে এই দুটো সংখ্যাকে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 10 আর হচ্ছে 21। তাহলে দেখো দুটো সংখ্যার আমরা গসাগু কি পাচ্ছি, একই পাচ্ছি। তাহলে এই দুটো সংখ্যা হচ্ছে আমাদের পরস্পর মৌলিক। অতএব 10 ও 21-এর গসাগু সমান 1। অতএব 10 ও 21 সংখ্যা দুটি পরস্পর মৌলিক। তাহলে দেখো বিও আমাদের পরস্পর মৌলিক পেয়ে গেলাম। সি নম্বর অপশনটা এবার দেখবো। সি নম্বরে কী রয়েছে? 10 আর 15। কী রয়েছে? 10 আর 15। এবার এখানে দেখো এই সংখ্যাটাকে দুটোকে দেখো 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, 5 দিয়ে দাও, 5 দুগুণে 10, 3 5 15, আর ভাগ যাচ্ছে না। তাহলে এদের গসাগু কত? অতএব 10 ও 15 এর গসাগু, তাহলে যে সংখ্যা দিয়ে দুটোকে ভাগ গেল, কোনটা দিয়ে দুটোকে ভাগ গেল? 5 দিয়ে, তাহলে 5। এখানে দেখো এর আগের দুটোতে আমাদের গসাগু কি এসেছিল? কি এসেছিল? 1। আমরা কি জানি যে যদি দুটো সংখ্যার গসাগু 1 হয় তাহলে তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলবো, কিন্তু এদের দুটো সংখ্যার গসাগু আমার কি আসছে দেখো, গসাগু কি আসছে? 5। তাহলে এই দুটো সংখ্যা পরস্পর কিন্তু মৌলিক নয়। অতএব 10 ও 15 সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়। তাহলে এটা কিন্তু মৌলিক নয়, এটা হচ্ছে আমাদের পরস্পর যৌগিক সংখ্যা। এবার ডি নম্বরে কি রয়েছে দেখো, 16 আর 15, 16 আর 15 এই সংখ্যাকে ভাগ করে দেখো 16কে 2 দিয়ে যাচ্ছে কিন্তু 15কে যাচ্ছে না। আবার 3 দিয়ে যদি যাও 15কে যাচ্ছে, 16কে যাচ্ছে না। 4 দিয়ে গেলে 16কে যাচ্ছে, 15কে যাচ্ছে না। 5 দিয়ে যদি দাও 16কে যাচ্ছে না, 15কে যাচ্ছে। দেখো 1 ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে 16কে 16, 15কে 15। অতএব 16 ও 15 এর গসাগু সমান হচ্ছে 1। অতএব 16 ও 15 সংখ্যা দুটি পরস্পর মৌলিক। তাহলে দেখো এই যে সংখ্যা জোড়গুলো ছিল এর মধ্যে কি সি নম্বরটা বাদ দিয়ে আমরা তিনটে হচ্ছে পরস্পর মৌলিক পেলাম। তাহলে এ, বি এবং ডি এই যে তিনটে জোড় ছিল এটা হচ্ছে আমাদের কি পরস্পর কিন্তু মৌলিক পেয়ে গেলাম। তাহলে তিনটেতে আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো 5 নম্বর অঙ্কটাকে বলছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এবার হচ্ছে এমন দুটি যৌগিক সংখ্যা আমরা খুঁজতে হবে যেটা পরস্পর মৌলিক। তোমরা যদি আগের এই যে অঙ্কটা ছিল এটার দিকে লক্ষ্য করো, এখান থেকে তোমাদের হয়ে যাবে। যৌগিক সংখ্যা দেখো 10 আর 21 এই দুটো হচ্ছে যৌগিক সংখ্যা, কিন্তু এরা যৌগিক সংখ্যা হলো কি পরস্পর মৌলিক। আবার যদি 15 আর 16 দেখো এটাও কিন্তু যৌগিক সংখ্যা, দুটো হচ্ছে যৌগিক সংখ্যা, এই দুটো সংখ্যা যৌগিক হলেও কি পরস্পর মৌলিক। তাহলে আমরা কি লিখতে পারি 10, 21, 16, 15 এগুলো হচ্ছে কি পরস্পর মৌলিক। এছাড়া অন্য সংখ্যা আছে 4, 15 এগুলো হচ্ছে আমাদের পরস্পর মৌলিক। তাহলে আমরা কি লিখতে পারি এখানে যদি আমরা লিখি, দেখো 5 নম্বর অঙ্কটা খাতায় লিখছি, 10 21 16 15 4 15 হলো এমন যৌগিক সংখ্যা যারা পরস্পর মৌলিক। তাহলে দেখো 10 21 16 15 4 এবং 15 হলো এমন যৌগিক সংখ্যা, এরা যৌগিক সংখ্যা হলো, এরা কিন্তু পরস্পর মৌলিক। এবার দেখো 6-এর এ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। আগের অঙ্কটা দেখো পরস্পর মৌলিক যে সংখ্যাগুলো ছিল তাদের গসাগু আমাদের কত পেয়েছি, 1 পেয়েছি। তাহলে হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত আসছে আমাদের 1। তাহলে আমরা কি লিখবো, 6-এর এ পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সমান হচ্ছে 1। এবার বি নম্বর কি বলেছে দেখো, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। দেখো পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হবে সেটা আমি তোমাদের একটু অঙ্কটা করে তারপরে বোঝাই। তাহলে দেখো ধরো পরস্পর মৌলিক সংখ্যা একটা 4 আর 15 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, এদের লসাগু কত হবে দেখো, যদি ভাগ করার চেষ্টা করো তাহলে দেখো কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, যদি 2 দিয়ে দাও 2 15, আবার যদি 3 দিয়ে দাও 2 3 5 15, 2 দিয়ে দাও 1 5, আবার 5 দিয়ে দাও 1 1। দেখো এরকম করে লসাগু করার দরকার নেই। এবার যদি আমরা লসাগু করে কত হচ্ছে দেখো, 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 5, 5 দুগুণে 10, 3 দশে 30, 30 দুগুণে 60, কত হচ্ছে লসাগু হচ্ছে 60। এবার যদি যে সংখ্যাগুলো কি ছিল 4 আর 15, এদের যদি গুণ করে দাও 4 আর 15 কত হচ্ছে দেখো 60। তাহলে হচ্ছে সংখ্যা দুটির গুণফলে কিন্তু আমাদের লসাগু চলে আসছে। দেখো এখানে কত আসছে আমাদের 60, এখানে যদি সংখ্যা দুটি গুণ করি তাহলে আমাদের কত আসছে 60। তাহলে হচ্ছে লসাগু যেটাই সেটা হচ্ছে আমাদের কি এই সংখ্যা দুটির গুণফলে হচ্ছে আমাদের লসাগু। তোমরা যদি অন্য একটা সংখ্যা নেওয়ার চেষ্টা করো 10 আর 21, দেখো 2 দিয়ে দাও 5 21, 5 দিয়ে দাও 1 21, 7 দিয়ে দাও 1 3, 3 দিয়ে দাও 1 1। লসাগু কত হচ্ছে দেখো 2 গুণিত 5 গুণিত 7 গুণিত 3, 5 2 গুণে 10, 7 10 70, 3 70, 3 7 21, 210। সংখ্যা দুটি কী কী ছিল 10 আর 21, গুণ করো 10 গুণিত 21, গুণ করে দাও 0 1 2, 210। তাহলে হচ্ছে সংখ্যা দুটির গুণফল যা আসছে সেটা হচ্ছে আমাদের লসাগু আসছে। তাহলে হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তাহলে আমরা বি নম্বরে কি লিখব, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। কি? সংখ্যা দুটির গুণফল। তাহলে দেখো পার্ট ওয়ানে কিন্তু আমাদের 1 থেকে 6 দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো অলরেডি হয়ে গেল। আমি তোমাদের পার্ট 2 পরবর্তী যে অঙ্কগুলি রয়েছে সেগুলো আমি তোমাদের সমাধান করে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।